কাজ কাম না থাকলে না কত কিছু মনে হয় জানো, তাই আমার তো কোনো কাজ কাম নেই, খাওয়া দাওয়া করে কোনো কাজ কাম নেই তাই।
লাউয়ের আগা গো খাইলাম, গোড়া গো খাইলাম, লাউ দি বানাইলাম ডোকে টুকি, আরে লাউ দি বানালাম ডোকে টুকি, সাদের লাউ বানাইছে মোরে বৈরাগী, সাদের লাউ বানাইছে মোরে বৈরাগী।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি তোমাদের আশীর্বাদে। বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। তোমরা আমার ভালোবাসা নিয়ে আমাকে ভালোবাসা দিও, অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসার জন্য আমি অপেক্ষা করে আছি, ঠিক আছে? আর বংশীপ্রিয়া ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর সারাদিন আমার সাথে থাকো, আমার ব্লগটা দেখতে থাকো, নিশ্চয় অনেক ভালো লাগবে। সকালবেলা উঠলাম, উঠে স্নান টান করে চলে আসলাম রুমে। রুমে এসে ভাবলাম যে কি করা যায় আজকে, ঠিক আছে? তাই ভাবলাম যে এই কাজটা করলে আজকে একটু ভালো হবে, কারণ আজকে ময়নার স্কুল বন্ধ আছে, তাই লেগে পড়লাম এই কাজে, ঠিক আছে? বিছানাটা ঠিকঠাক করে নেই প্রথমে, আর বালিশের আর কুলবালিশের এই কাভারগুলা খুলে নিলাম। ভাবলাম এই কাপড়গুলো একটু ধুয়ে দিলে একটু কমবে, ঠিক আছে? একটু মানে ধুয়ে দেওয়া মানে একটু কাজ কমা, ঠিক আছে? আর ওখানে আমার রুমে থেকে একটুখানি বের করে নিলাম, আর বাকি আমার বাবা মায়ের বিছানার থেকে একটু বের করব, আর একদিকে সুরদিবাই বিছানা থেকে একটু বের করব, বের করে এগুলো ধুতে হবে, ঠিক আছে? আর একদিকে আমাদের মারা চলছে, আর কালকে গাড়ি এখানে মারা দিয়ে রাখা হয়েছিল, ওখানে ওরা গাড়ি নিয়ে যাচ্ছে মারা দিতে। আর চাতেলের মধ্যে কয়েকজন বসে আছে, অপেক্ষা করছে গাড়ির সকালবেলা থেকে। আর এই আমাদের ভাই একটা আছে যে ওর জ্বর এসে গিয়েছিল, তাই ও সকালবেলা এত তাড়াতাড়ি আসতে পারেনি, একটু লেটে আসছে, তাই এখন ওরা গাড়ি নিয়ে যাচ্ছে। আর একদিকে আমাদের পঞ্চমীদি ঝাড়ু মারছে। আর সকালবেলা দেখতেই পাচ্ছ এত রৌদ্র উঠেছে, কি বলবো, রৌদ্র দেখে আমি কাপড়গুলা বের করলাম। আর দেখো এইগুলা কাপড় আমি বের করে রেখে দিলাম, এইগুলা দেবো ভাবছি। আর কয়েকটা মশারি আর বালিশের কাভার, কুলবালিশের কাভার আর কিছু ঠান্ডার কাপড়, এইগুলা ভাবছি একসাথে তো সব কিছু ধোয়া যাবে না, তাই একটু একটু করে করলে মোটামুটি আমার ভালো হবে তাই। আর এক যে সার্ফের মধ্যে এগুলা কতক্ষণ ডুবিয়ে রাখবো, তারপরে কুচে কুচে ধুয়ে দেবো, তারপরে পরিষ্কার হয়ে যাবে তাড়াতাড়ি। আর একদিকে আমি kaporkacha তে লেগে পড়লাম। আর এক্ষণে আমার রান্না বাড়া সব কিছু বাকি আছে, ঠিক আছে? কিছুই করিনি আমি, ওখানে রান্না করব।
একটু কাপড়গুলা ধুয়ে নিই, তারপরে রান্না করব। আর মোটামুটি আমার কাপড় একটু কাচা হয়ে গেছে, দু বালতি কাপড় কেচে আসলাম, এসে ধুয়ে দিইনি। এদিকে রান্না বসালাম, কারণ ময়নাকে খাওয়ার টাইম হয়ে গেছে অলরেডি। সকালবেলা ময়নাকে খাওয়িয়েছিলাম দুধ বিস্কুট। আর দেখো আমার ঘরটা দেখো একদম এলোমেলো আছে। আর আজকে হলো আমার হাজব্যান্ড, মানে আমার স্বামী, মানে আসামি, উনি আজকে ঘরে আছেন, তাই ভাবছি আমার কিছু একটা হেল্প হবে, কিন্তু ও তো আমাকে কিছুই হেল্প করে না। দেখো একটা কোদাল নিয়ে কোথায় যেন যাচ্ছে, আর দেখাচ্ছে কাজ করতে করতে সে এখানে গিয়ে দেখো কী করছে, কিছুই না, কি যেন একটা গাত করে নিচ্ছে, জানি না কি করবে, আমাকে নাকি পুঁতে রাখবে, ভগবানই জানে। আরেকদিকে দেখো চলে আসলাম আমি চাতলের মধ্যে, এখানে মারা চলছে, ঠিক আছে। আর এখানে দেখো দাদা বৌদিরা এখানে সবাই বসে আছে, ওরা মানে আমাদের বাগি ক্ষেত করছে ধানগুলা। আর একদিকে মারা গাড়ি তো ওখানে বন্ধই আছে, মোটামুটি মারাটা হয়ে গেছে। ওখানে খের ঝাড়ছে ওরা, খের ঝেড়ে খেরগুলা আমাদের মানে ক্ষেতের মধ্যে নিয়ে চাতল থেকে নিয়ে রাখছে, সেখান থেকে পরের দিকে শুকিয়ে ঘরে আনা হবে। আর একদিকে দেখো আমাদের পঞ্চমীর দিকে পাঠালাম পুকুর ঘাটে, বললাম যে ওকে একটু কাপড়গুলো ধুয়ে দে, আর ও যা এখানে কাপড় ধুচ্ছে। আর একদিকে দেখো আমাদের পুকুরের মধ্যে এত পোনা পাতা, কি বলবো বলার কিছু নেই। একদিকে চলে আসলাম,
সাদের লাউ বানাইলো মুরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মুরে বৈরাগী।
হ্যালো
বন্ধুরা, আমাদের গাছে লাউ ধরেছে, আর তাই লাউ গাছে থেকে লাউ নিতে চলে আসলাম এখানে আমি আর আমার হাজবেন্ড। দেখো, দেখাও তো, এই দেখো এত মোটা লাউ, দেখেছো এত মোটা লাউ ধরেছে। তাই একটা গান বানিয়ে নিলাম, সাদের লাউ বানাচ্ছে মুড়ে বৈরাগী।
লাউ বাড়া কমপ্লিট হয়ে গেছে। এখন চলে আসলাম ঘরে কাপড়, কয়েকটা কাপড় নিয়ে। দেখো কাপড়গুলো শুকিয়ে গেছে, আর কাপড়গুলোর মধ্যে আমি ক্ষেতের মধ্যে কতবার যে গেছিলাম আমি জানি আর ভগবানে জানে কতবার উল্টে পাল্টে দিয়েছিলাম, এর জন্য তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আর ওখানে আমি কাপড়গুলা গরম না এনে রেখেছি একটা বিছানার উপরে। আর এখানে আমার খুবই টায়ার্ড লাগছে, তাই ভাবছি একটু কাপড়ের উপরে শুয়ে শুয়ে একটু ভিডিও করে নিই। আর ওখানে এগুলো ঠিকঠাক করা সবচেয়ে কঠিন কাজ, তাই ভাবছি একটা একটা করে বিছানাতে কাপড়গুলা সব সেট করতে হবে। তাই চলে আসলাম প্রথমে আমার সুরদিবাই বিছানাতে, ঠিক আছে। বিছানায় এসে প্রথমে মশারিটা আমি টানিয়ে নিলাম, টানিয়ে এটা ঠিক করে রাখলাম। ওখানে কুলবালিশের কাবারটা লাগিয়ে নিই, তারপরে বালিশের কাবারগুলো লাগিয়ে নেব, নিয়ে এই বিছানাটা ঠিকঠাক করব, তারপরে যাব বাবার বিছানাতে, ঠিক আছে। বাবা মায়ের বিছানাটা এরকমই সব কিছু লাগিয়ে ঠিকঠাক করে চলে আসবো আমার বিছানাতে। আমার বিছানাটা করলে হবে না করলেই হবে, ঠিক আছে, কিন্তু ওদের বিছানাটা করা জরুরি, তাই তাড়াতাড়ি ওদের বিছানাটা ঠিক করে দিলাম। ঠিক করার জন্য তাড়াতাড়ি চলে আসলাম, কারণ আমারটা কখন আমি ঠিক করি না, আমার ভালো না লাগলে আমি কালকে করব এরকম করে সব কিছু রেখে দিই, ভালো লাগে না।
আর মোটামুটি দেখো আমার বিছানাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। দেখো মশারিটা সুন্দর করে টানিয়ে রেখেছি, আর একদিকে বিছানাটা ঠিকঠাক করে গুছিয়ে রাখলাম। আর বাবার বিছানাতে দেখো মশারি টানানো হয়ে গেছে, বালিশের কাভারগুলো লাগানো হয়ে গেছে।
হ্যাঁ, তোর না খাই, তোর না খাই চিনন
আর আমার হাজব্যান্ড এখানে শুয়ে শুয়ে মোবাইল দেখছে।
করিবা খালি করে ফুরিয়ে।
আর ওকে বলছিলাম বিছানাটা আমার সুন্দর করে ঠিক করতে দাও, ও তো উঠতেই চাইছে না, বলছে যা যা। আর একদিকে দেখো মজাদার খানি চলে আসলো, Chaw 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 খাবে নাকি কেউ? Chaw chaw নিয়ে আসলো আমার সুরদি ভাই। সুরদি ভাই বললো যে তুই কি Chaw chaw খাবে? ও Chaw chaw বানিয়ে নিয়ে আসলো, আমি এখন Chaw chaw খাবো, ঠিক আছে। তাই Chaw chaw খাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আসলাম আমাদের রুমে। আমাদের রুমের হালচাল দেখো কি সুন্দর, তাই না? একদিকে ময়না ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে চলে গেছিলাম এই কাজগুলো করতে। আর একদিকে রুমটা এলোমেলো আছে, আর একদিকে দেখো আমার হাজব্যান্ড চলে যাচ্ছে বাজারে। আর বাজার থেকে চলে আসলো এখন ঘরে, জাস্ট দেখালাম আর তাড়াতাড়ি গিয়েছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, মানে মিলিয়ে গেছে। ও আসলো এখন বাজার থেকে কি যেন নিয়ে এসেছে। ওকে বলছিলাম একটু গাজর আনতে, গাজর একটু আছে ফ্রিজের মধ্যে, ময়নাকে তো ডেইলি খাওয়াতে হয়, তাই বললাম গাজর। আর সুদীপ বলেছিল কি যেন আনতে, motorsuty, ঠিক আছে, motorsuty আর গাজর নিয়ে চলে আসলো ও। আর এখন আমি রান্না করতে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাবলাম কী যে আজকে রান্না করব সেটাই তো খুঁজেই পাচ্ছি না। তাই এখন motorsuty কয়েকটা ছুলে নিলাম আর ছুলার জন্য বের করলাম। আর ভাবছি যে লাউ এনেছিলাম, সাদের লাউ বানাইছে মুড়ে বৈরাগী, লাউয়ের আগা গো খাইলাম গুড়া গো খাইলাম, লাউ দি বানাইলাম এ ডুকি ডুকি, আমি লাউ দি বানাইলাম এ ডুকি ডুকি, সাদের লাউ বানাইছে মুড়ে বৈরাগী। এখন আমার লাউটা যাইবে আমার পেটের ভিতরে, তাই লাউটা কেটে নিলাম। লাউটা কিন্তু অনেক কচি জানো, লাউটা খেতে খুব টেস্টি হবে, কচি লাউ তো খেতে টেস্টি হয় সবাই জানো। তাই ভাবছি লাউটা আগে কেটে নেই। আর আমি যে এই ছোটো ছোটো করে না লাউগুলা কাটতে না আমার এত বোরিং লাগে কি বলবো, তাই ভাবছি এগুলো ছুলে নিলাম প্রথমে। আর এখন কাটতে লেগে পড়লাম। ভাবছি মাকে বলবো নাকি এগুলা কেটে দেওয়ার জন্য। আর মা না তাড়াতাড়ি কাটাকুটি করতে পারে, এগুলা ওর হ্যাবিট আছে না, ওদের সাথে কি আর পারবো আমরা কাজে বলো তো। তাই এটা ভাবছি, আর ওখানে আমি রেখে দিচ্ছি, আর আমি কাটতে পারছি না, তাই ভাবছি মাকে বলবো যে কেটে দেওয়ার জন্য। আর একদিকে আমি motorsuty গুলো নিচে রেখেছি, এখানে motorsuty গুলো দিয়ে আর লাউ দিয়ে একটা সবজি বানাবো, ঠিক আছে। আর মা আমাকে কেটে দিয়েছে, আর আমি রান্না বাড়া করে খাওয়া দাওয়া কমপ্লিট এখন চলে আসলাম রুমে। আর আমার মাথাতে এত ধরেছে কি বলবো, এত মাথাতে ব্যথা করছে, তাই ময়নাকে নিয়ে ময়নার পাপ্পা বিছানাতে ছিল, যে ও শুয়ে আছে ওর পাপ্পা, আর ময়নাও শুয়েছিল ওর পাপার সাথে। আর যখন দেখছে আমি নিচে বসেছি তেল দেওয়ার জন্য, ও তাড়াতাড়ি চলে আসছে আমার কিনারে, এসে কি সুন্দর কথা না বলছে। আর মাথার মধ্যে এত ব্যথা করছে, এখন একটু মাথার মধ্যে তেল দেবো, ঠিক আছে? তাই সবাইকে good night, tata, bye bye. এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না প্লিজ।